যেই বাসা ৭৫-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। আমি সজীব ওয়াজেদ জয় বলছি।
৩২ নম্বর বাসার সামনে আজকে আমার এখানে আসা হচ্ছে আমার বিবেকের তাড়নায়।
আমি একটা স্টুডেন্ট হিসেবে মনে করি যে এইভাবে একটা জিনিসকে নষ্ট করে দেওয়া ঠিক না।
সার্জিস আলম। তিনি বলেন, গাজীপুরে আজকে হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন।
গাজীপুরকে কেন্দ্র করে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। গাজীপুরের পরিস্থিতি কেমন হলো, ময়মনসিংহে কি হচ্ছে?
দর্শক, মাঠে নামছে আবার আওয়ামী লীগ, কঠিন হুঁশিয়ারি দিয়েছে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে শেখ জয়। কিন্তু আওয়ামী লীগ কিভাবে কোথায় কি করবে, মিছিল করবে, অবরোধ করবে, হরতাল করবে, এটার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে সোহেল তাজ। দর্শক, ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত কোনোভাবে অনুতপ্ত হয়নি আওয়ামী লীগ। প্রত্যেকটা নেতাকর্মী হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। শেখ জয় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশে যদি আবারও কোনো আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয় তাহলে কিন্তু কঠিন মাসুল দিতে হবে ডক্টর ইউনূসকে। শেখ ওয়াজেদ জয় আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ঢাকা ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি ভাঙ্গার পিছনে কে কে রয়েছে তা আমরা খুঁজিয়ে বের করব, কিন্তু আমরা একদিন হলেও রাজপথ দখল করব। দর্শক, আওয়ামী লীগ কি পুনরায় বাংলাদেশে প্রবেশ করতে পারবে? বিস্তারিত কমেন্টস বক্সে বলুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।